গ্রেনেড হামলার সঙ্গে সঙ্গেই পুলিশ সেই জায়গাতে এসে, বঙ্গবন্ধু এভিনিউ এসে টিয়ার শেল নিক্ষেপ করে। এরপরেই সেখানে লাঠিচার্জ করা শুরু হয়। ক্ষতবিক্ষত দেহ, রক্তাক্ত মানুষ, মানে অসংখ্য লাশ পড়ে আছে সেখানে, আহত মানুষ পড়ে আছে। কেউ যে ধরবে তাদেরকে, নেতাকর্মী ধরতে গেলে পুলিশের বাধার মুখে, লাঠিচার্জের মুখে, আর সর্বোপরি গুলি, কোন দিক থেকে গুলি হচ্ছে এই গুলি দেখা যাচ্ছিল না। তার মধ্যেও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের, এটা তো বঙ্গবন্ধুরই সেই আহ্বান, যুদ্ধের সময় বলে গেছেন উনি, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এ কথা শুধুমাত্র স্বাধীনতার জন্য বলে গেছেন তা আমি মনে করি না। এ কথা মুক্তিকামী মানুষের এখন পর্যন্ত এই কথাটার প্রতিবাদই কিন্তু আমাদের অন্তরে বাজে। আমরা তাই প্রতিবাদ করতে শিখেছি। সেই আহত মানুষগুলোকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, এমার্জেন্সিতে কোনো চিকিৎসা দেওয়া হয় নাই। সকল সরকারিভাবে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক তৎকালীন সরকার এবং সর্বোপরি সেই খুনি জিয়ার কুপুত্র তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশ জিম্মি ছিল। আজকে যখন দু একজন মানুষ বিএনপির আন্দোলনের নামে ঢাকার রাজপথ যখন বন্ধ করে দিচ্ছে, জ্বালাও পোড়াও করছে, পুলিশ যখন চার্জ করছে, তখন কিন্তু আমাদেরকে মানবাধিকারের কথা শুনতে হচ্ছে। আমরা কিন্তু গ্রেনেডও মারি নাই, মানুষকে হত্যাও করি নাই। দু একটা জায়গায় বিক্ষিপ্তভাবে লাঠিচার্জ করা হয়েছে, টিয়ার শেল মারা হয়েছে, কোথাও রাবার বুলেট ইউজ করা হয়েছে ছত্রভঙ্গ করার জন্য। তখন এসে মানবাধিকারের কথা বলা হচ্ছে। অথচ আমাদের এতগুলো তাজা প্রাণ ঝরে গেল। বঙ্গবন্ধুর আত্মস্বীকৃতি খুনি সেই দেশগুলোতে এখনও যারা পালিয়ে আছে বহাল তবিয়তে, তারা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে। যার নেতৃত্বে এই 21শে আগস্ট ঘৃণিত অপরাধ সংগঠিত হয়েছে, একাধিক প্রমাণ, সাক্ষী, মামলা, রায় সব কিছু হয়েছে, সে বসে একটা দলের নেতৃত্ব দিয়ে যাচ্ছে, অথচ সেখানে মানব অধিকারের কোনো কথা প্রশ্ন ওঠে না। আমরা বাঙালি জাতি খুব অল্প সময়ের মধ্যে সমস্ত কথাবার্তা ভুলে যাই। আজকে দু একটা জানাজার ছবি দেখে বঙ্গবন্ধুর জানাজার সেই চিত্র তুলে ধরে বঙ্গবন্ধুকে ছোট করার চেষ্টা করা হচ্ছে। অথচ আমি দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, বঙ্গবন্ধুকে হত্যার পর ওরা যদি কারফিউ না দিত, এই 56,000 বর্গ মাইল বঙ্গবন্ধুর জানাজার মাঠে পরিণত হতো। ওরা আমাদের এই কোটি কোটি, এই 7 কোটি মানুষকে ওরা মানে কি দাবায় রাখতে পারতো না। তাই খুনিরা হত্যা করার পরপরই কোথায় পালিয়েছিল? আমেরিকান এম্বাসিতে গিয়েছিল। সেখান থেকে বিভিন্ন জায়গাতে তারা কিন্তু পালিয়ে গিয়ে সরকার তাদেরকে সম্মানিত করেছে, ইন্ডিমিনিটি অধ্যাদেশ জারি করেছে। আজকে সংবিধানের কথাবার্তা বলে, তত্ত্বাবধায়ক সরকারের কথাবার্তা বলে, অথচ সেই দিনগুলোর কথা তারা ভুলে গেছে।
হত্যার পর খুনিদেরকে বাঁচার জন্য তারা কিন্তু একটা আইন পাশ করেছিল। আর তারা এই স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধু খুব অল্প সময়ের মধ্যে যুদ্ধবিধ্বস্ত একটা দেশ এবং সর্বোপরি যে কয়েকটা মূল ভিত্তির উপরে নির্ভর করে উনি করে গেলেন এই সংবিধান রচনা, এটা বিশ্বের ইতিহাসে বিরল। সর্বোপরি যে বাংলাদেশ উপহার দিয়েছেন, যে সংবিধান উপহার দিয়েছেন, সেখানে একটা কথা আছে যে অসাম্প্রদায়িক বাংলাদেশ। কারণ বাংলাদেশের জন্য, স্বাধীনতার জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের রক্ত গেছে, যার কারণে এটা শুধুমাত্র মুসলিম কান্ট্রি নয়। একটা সময় বিএনপি যখন ছিল, যে যুদ্ধের মাধ্যমে আমাদের একটা স্লোগান ছিল, জয় বাংলা, বাংলাদেশ স্বাধীন করো শেখ মুজিবের পথ। আমি আজকে একটা ছবি দেখেছিলাম, সেই ভদ্রলোকের বাড়ি সম্ভবত টাঙ্গাইলের কোথাও, স্ট্যান্ড গান হাতে নিয়ে যিনি এই স্লোগান দিচ্ছিল এবং সেখানে পতাকা উঠছিল বাংলাদেশের, এবং পতাকার পাশেই বঙ্গবন্ধুর সেই ছবিটাও কিন্তু কে বা কাহারা একটা অঙ্কন করে পতাকার পাশে কিন্তু টাঙিয়ে রেখেছিল। এই ইতিহাসগুলো বারবার আমাদের মাঝে ফিরে আসে, আপনারা ভুলে যান। হ্যাঁ।